আপনাদের সকলের জন্য সুখবর, Ankaa Kunduli Solution নিয়ে এসেছে tripple protection bracelet. Tripple protection bracelet কথাটার মাধ্যমেই বোঝা যাচ্ছে ট্রিপল প্রোটেকশন মানে এখানে তিন রকম ক্রিস্টাল আছে। অনেকের সন্দেহ থাকে এটা অরিজিনাল তো, একদমই original, hundred percent original crystal দিয়ে নিজেদের হাতে বানানো। যার হাতের যেমন মাপ, যেমন কারোর হাতে লাগে টোয়েন্টি ফোর বিটস, কারোর হাতে টোয়েন্টি ওয়ান বিটস, কারোর হাতে টোয়েন্টি বিটস, সেইভাবে কাস্টমাইজ করে আমরা বানিয়ে দিই। এটা আমার নিজের হাতে তোলা ফটো। এতে সিনথেটিক যে থ্রেডটা ইউজ করা হয় সেটা যথেষ্ট শক্ত, এক মিমির মিমি মানে মিন মিলিমিটার মাপের সিনথেটিক থ্রেড দেওয়া হয় এবং তার সাথে এক্সট্রা করে আবারও কিছু সিনথেটিক থ্রেড প্যাকেজিংয়ের সাথে দিয়ে দেওয়া হয়, যাতে ইনকেস কারো যদি কখনো ইউজ করতে করতে ছিঁড়ে যায় আবার তারা করে নিতে পারেন। ট্রিপল বলা হচ্ছে কেন, ওদের তিন রকমের ক্রিস্টাল থাকে, black obsidian, tiger eye and hematite. Original crystal, completely original, এতে কোনো ডাউট নেই। এই তিন রকম ক্রিস্টাল আপনাকে অনেক দিক থেকে প্রোটেকশন দেবে। এবার আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কোন কোন দিক থেকে প্রোটেকশন দেবে, তাহলে আমি এক এক করে আপনাদেরকে বলছি। এক নম্বর হচ্ছে, কারোর যদি কখনো মনে হয় যে ব্ল্যাক ম্যাজিক প্রন বা নজর লাগে, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করবে। যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্কে চার মানে রাহু কেতু নাম্বার আসছে, মূলাঙ্ক কাকে বলছে, যদি আপনার ডেট অফ বার্থটাকে যোগ করে একটা নাম্বারে আনেন, ধরুন একুশ তারিখ আপনার জন্ম, দুই আর একে তিন, সেটা হচ্ছে তা আপনার মূলাঙ্ক। যদি চব্বিশ হয় দুয়ে দুয়ে চার, এই চব্বিশ চার, অথবা যদি আপনার এমন হয় যে আপনার সাতাশ তারিখে জন্ম, তাহলে সাত আর দুই হচ্ছে নয়, এটাকে বলছে মূলাঙ্ক। আর ডেট অফ বার্থের প্রত্যেকটা সংখ্যাকে যোগ করলে যেই নাম্বারটা আসে সেটাকে বলে ভাগ্যাঙ্ক। এই মূলাঙ্ক বা ভাগ্যাঙ্কে যদি চার অথবা সাত চলে আসে, তাদের কিন্তু অবশ্যই করে ট্রিপল প্রোটেকশন ব্রেসলেটটা ইউজ করাটা দরকার, কেননা আপনি ব্ল্যাক ম্যাজিকের প্রণ, নজর দোষ আপনার সহজেই লাগবে। প্রথম কথা যেটা বললাম, সাইকিক অ্যাটাক। যদি কেউ মনে করে থাকেন আপনি কোনো ভালো কাজ করতে গেলে যদি কাউকে বলে দেন তাহলে সেই কাজটা হয় না, কিছু হলেই নজর লেগে যায়। এবং ছোটোবেলা থেকে আপনার মা বলে এসছে তোর সব কিছুতে খুব নজর লাগে রে মনা, এরকম যদি বলে থাকে তাহলে আপনাকে কিন্তু ট্রিপল প্রোটেকশন ব্রেসলেটটা ইউজ করতে হবে, এটা আপনাকে অনেক দিক থেকে রক্ষা করবে। আর কি হয়, যারা খুব নেগেটিভিটিতে ভোগেন, খুব নেগেটিভ, ভালো লাগে না, এই কাজ করতে ইচ্ছে করে না, কেমন যেন এনথু পায় না, এনার্জি পায় না, এমন যারা ফিল করেন তাদের জন্য এটা গ্রেট বেনিফিট দেবে। ইউজ করার কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার অনেক যে নেগেটিভ ভাবনাগুলো, নেগেটিভ চিন্তাগুলো, সেগুলো অনেকটা রিলিজ হয়ে গেছে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেবে এটা, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। আর কি হয়, যাদের ক্ষেত্রে দেখা যায় কি তারা কোনো কাজ করতে গিয়ে সেটা সঠিকভাবে কাজটা হয় না, অনেক প্রবলেম ফেস করেন কাজটা করতে গিয়ে, অনেক রকম এফোর্ট দেওয়ার পর গিয়ে আপনি রেজাল্ট পান, এমন যদি হয় তাদের ক্ষেত্রেও আপনি কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। ইমোশনাল হিলিং যারা চান, যারা কিনা ইমোশনালি খুব আপসেট হয়ে আছেন, যাদের লোশু গ্রিড বা বেদিক গ্রিডের মধ্যে বা যাদের ডেট অফ বার্থের মধ্যে দুই নাম্বারটা অনেকবার আছে, তারা কিন্তু ইমোশনালি ভীষণ ব্রেকডাউন হয়। এই হাসি, এই আনন্দ কিছুক্ষণের মধ্যে আপনার কষ্ট, একটুখানি আনন্দ পেলেন তো আপনার কিছুক্ষণের মধ্যে কষ্ট চলে এলো। এমন যারা আছেন তাদেরও কিন্তু এটা ভীষণ ভালো রকমভাবে কাজ করবে। এগুলোর সাথে সাথে আপনারা যারা আপনারা যারা মনে করেন যে না, আমি আমার প্রোটেকশানটা নিয়ে রাখতে চাই, আমার কিছু প্রবলেম হোক বা না হোক আমি প্রোটেকশানটা নিয়ে রাখতে চাই, তারাও এটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। এটার কিন্তু গ্রেট বেনিফিট আছে। আপনারা এই Ankaa Kunduli Solution আমাদের কোম্পানি, এখানে আপনারা যখন চাইবেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আপনাদের হোম ডেলিভারি চলে যাবে এবং আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি মেনটেন করে দেওয়ার চেষ্টা করি। আপনারা নির্দ্বিধায় চাইলে অর্ডার করতে পারেন, কোনো রকম ডাউট ছাড়াই। কোনো কোয়ারি থাকলে আপনারা ফোন করে নিতে পারেন। আমাদের Ankaa Kunduli Solution-এর যে নাম্বারটা দেওয়া আছে, ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা আমাদেরকে কল করতে পারেন। ভালো থাকবেন সবাই, বাই।